Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সাথে hair ফল নিয়ে একটা রেমেডি আমি শেয়ার করতে চলে এসেছি। এই রেমেডি শেয়ার করছি এই জন্যেই, কারণ গরম পড়তেই চুলের অবস্থা প্রত্যেকেরই আমাদের খুব খারাপ থাকে, চুলে হাত দিলেই চুল উঠছে। তো আজকে আমি তোমাদের সাথে এমনই একটা hair টনিক শেয়ার করছি, যেটা ইউজ করলে তোমাদের চুল পড়ার সমস্যাও যেমন কমবে, তেমন চুল নতুন করে গজাবে, চুল সিল্কি হবে, শাইনি হবে, চুলের গ্রোথও খুব ভালো হবে আর চুল মজবুতও হবে। তোমাদের অনেকে গরম পড়লেই মাথা ঘামে ভিজে যায়, তার ফলে hair ফলটা অনেক বেড়ে যায়, সামনের দিক মাথার ফাঁকা হতে শুরু করে দেয়, তার সাথে সাথে চুল খুব পাতলা হতেও শুরু করে দেয়। তো আজকে এই hair টনিকটা যদি তোমরা ইউজ করো, তাহলে তোমাদের দু সপ্তাহের মধ্যে চুল পড়া যেমন কমবে, তার সাথে সাথে তোমাদের নতুন চুল গজাতেও সাহায্য করবে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। তো প্রথমেই আমি গ্যাসের মধ্যে একটা পাত্রের মধ্যে আমি এখানে এক কাপ মতো জল নিলাম। এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো মেথি। মেথি চুলের গ্রোথটাকেও যেমন স্টিমুলেট করে, তার সাথে চুল ঝরে পড়াকেও বাধা দেয়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা মতো লবঙ্গ। এই রেমেডিটা আমি এক সপ্তাহের জন্য প্রিপেয়ার করছি। আর তোমরা যদি আরও বেশি করে করতে চাও তাহলে আরেকটু বেশি পরিমাণ দিতে পারো। এবার এর মধ্যে আমি আরেকটা জিনিস অ্যাড করব, যেটা হচ্ছে তেজপাতা। লবঙ্গ তেজপাতা এই দুটোই কিন্তু আমাদের hair গ্রোথকে বাড়ায়, চুলকে লম্বা হতে সাহায্য করে। আমাদের চুলে যদি খুশকির সমস্যা থাকে তার ফলেও কিন্তু hair ফলটা অনেক বেশি হয়, সেটাকে কমাতেও সাহায্য করে। এবার এটাকে আমি যতক্ষণ না হাফ কাপ মতো জল আসছে একদম ফুটে, একদম কমিয়ে গ্যাস কমিয়ে রেখেছি, ততক্ষণ পর্যন্ত এটা ফোটাবো। এবার দেখো খুব ভালো করে ফুটে যাওয়ার পর হাফ কাপ মতো জল হয়ে গেছে। জলের কালারটাও দেখো একদম চেঞ্জ হয়ে যাবে, যখন এইরকম একদম ইয়েলো হয়ে যাবে তখন তোমরা বুঝতে পারবে এই রেমেডিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গরম অবস্থাতেই ছাঁকনির সাহায্যে একটা পাত্রের মধ্যে এটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর এটা তোমরা গরম একদমই কিন্তু স্কাল্পে ইউজ করবে না, যখন দেখবে একদম ঠান্ডা হয়ে গেছে তখনই এটা তোমরা তোমাদের মাথাতে অ্যাপ্লাই করবে। এবার কিভাবে করবে, কখন করবে সবটাই আমি ভিডিওতে বলে দিচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। এটা তোমরা স্নানের ঠিক দু ঘন্টা আগে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে তোমরা এটা একদম hair রুটে অ্যাপ্লাই করবে। দেখো স্কাল্পে একদম এরম সিঁথি কেটে কেটে তোমরা পুরো মাথাতে এটা অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর হালকা হাতে একটু মাসাজ দিয়ে নেবে। যেখানে যেখানে দেখবে আমার সামনের দিকটা একটু ফাঁকা হয়ে যাচ্ছে সেখানে সেখানে অ্যাপ্লাই করবে। তার মাথার যেখানে খুশকি আছে সেখানে তো করতেই হবে। পুরো চুলে এটা অ্যাপ্লাই করে নেবে। তারপর হালকা হাতে একটু মাসাজ দিয়ে নেবে। মাসাজ দিলে ব্লাড সার্কুলেশনটা হয় আর রেমেডিটা খুব ভালো কাজ দেবে। তো হালকা হাতে মাসাজ দিয়ে চুলটা একটা বান করে বা একটা ক্লাচারে আটকে রেখে দেবে। দু ঘন্টা পর তোমরা hair ওয়াশ করে নিতে পারো, শ্যাম্পু দিয়েও ধুতে পারো বা প্লেন জলে ধুয়ে নেবে। এটা প্রত্যেক দিন যদি করতে পারো ভীষণ ভালো হয়। ভিডিও ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।